আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। নর্স ধর্মের নাম শুনেছেন? সুইডেন, নরওয়ে এইসব স্থানে এই ধর্মের মানুষ থাকত। অবাক করা বিষয় হচ্ছে, এই ধর্মে এমন একটি গাছের কথা বলা হয় যাকে ট্রি অফ লাইফ নামে ডাকা হয়, যে গাছ ঘিরে আছে 9টি জগৎ বা গ্রহ, এবং এই গাছই হচ্ছে সব কিছু। ইসলাম ধর্মে তো আপনারা শুনেছেন যে সিদরাতুল মুনতাহা, কিন্তু সিদরাতুল মুনতাহা এটা কি? সিদরাতুল মুনতাহা সেটাও একটি গাছ। আবার যদি দেখেন জান্নাতের মধ্যে এমন একটি গাছ আছে যে গাছের ফল খাওয়ার জন্য আদম এবং হাওয়াকে জান্নাত ছেড়ে আসতে হয়েছে। হিন্দু ধর্মে যদি দেখেন তাহলে সেই ধর্মে স্বর্গে এমন একটি গাছ আছে যে গাছ মানুষকে জীবন দিয়ে থাকে, তার ফল খেয়ে মানুষ জীবিত হয়ে যায়। আজকে আপনাদেরকে আমি গবেষণামূলক একটি আলোচনা জানাবো যে বিভিন্ন ধর্মে গাছের একটি কানেকশন আছে। গাছ সম্পর্কে বিভিন্ন ধর্ম বিভিন্ন কথা বলে থাকে। কোনো কোনো ধর্ম গাছকে অতি মহানভাবে বর্ণনা করে থাকে যে গাছের অনেক শক্তি, গাছ ঘিরে আছে সমস্ত জগৎ ইত্যাদি। আবার কোনো কোনো ধর্মে গাছের মাধ্যমে জীবনদান, গাছের রয়েছে জ্ঞান ইত্যাদিভাবে বর্ণনা করা হয়। তাই আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে সিদরাতুল মুনতাহা বা ট্রি অফ লাইফ সম্পর্কে জানাবো বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে। এগুলো সবই কি একই নাকি আলাদা? কিভাবে গাছের কথা সব ধর্মে এলো? অত্যন্ত গবেষণামূলক ভিডিওটি, তাই দেখতে থাকুন। এবং হ্যাঁ, প্রত্যেকটা কথার রেফারেন্স ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। প্রথমে আমরা ইসলাম ধর্ম দেখব যে সিদরাতুল মুনতাহা কি। যদিও সিদরাতুল মুনতাহার কথা আমরা কোরআন এবং হাদিসের মধ্যে দেখতে পাই, যেখানে একটি গাছকে বোঝানো হয়েছে যার ক্ষমতা সম্পর্কেও অনেক কথা দেখতে পাওয়া যায়। সিদরাতুল মুনতাহা আসলে কি? সিদরাতুল মুনতাহা হচ্ছে একটি বিশাল বড় গাছ যেটা সপ্তম আকাশ নিয়ে বিস্তার করে আছে। কেউ কেউ তাকে বড়ই গাছ বা কুল গাছও বলে থাকে। তবে সেই গাছ পৃথিবীর কোনো গাছের মতো নয়। সিদরাতুল মুনতাহা বা এই গাছ দেখেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে। এই সম্পর্কে সূরা নাজমের মধ্যে বর্ণিত হয়েছে, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আর সে তো তাকে আরেকবার দেখেছিল, মানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আরেকবার দেখেছিলেন। জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় দেখেছিলেন সেই সম্পর্কে বর্ণিত হয়েছে আইন্দা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার নিকটে। সিদরাতুল মুনতাহা সপ্তম আকাশে আরশের ডান দিকে একটি কুল জাতীয় গাছ, যেটা সমস্ত সৃষ্টির জ্ঞানের সীমার শেষ প্রান্ত।
তারপর কি আছে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তবে তার কাছাকাছি জান্নাতুল মাওয়া অবস্থিত, যেমনটি কোরআনে দেখতে পাওয়া যায়, ইনদাহা জান্নাতুল মাওয়া, যার কাছে জান্নাতুল মাওয়া অবস্থিত, যেখানে ফেরেশতা, শহীদদের রূহ ও মুত্তাকিরা থাকেন। সেই গাছের একটি নিদর্শন সম্পর্কে বলা হয়েছে তার পরের আয়াতে, ঈদ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, যখন কুল গাছটিকে যা আচ্ছাদিত করার তা আচ্ছাদিত করেছিল। এই আয়াতে একটি নিদর্শনের কথা দেখতে পাওয়া যায় যে গাছকে ঘিরে আছে কিছু জিনিস। এই আয়াতের ব্যাখ্যায় আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন সেই গাছের ওপর সোনা তৈরি প্রজাপতি চারিদিক থেকে এসে ঘিরে রেখেছিল। হতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগমনে এইভাবে সেই গাছকে সাজানো হচ্ছিল, কিংবা প্রতিদিনই এরকমই হয়, আল্লাহ তাআলা ভালো জানেন। এটা দেখে বা আরও কিছু জিনিস দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অবস্থা হয়েছিল সে সম্পর্কে দেখতে পাবেন, মা জাগল বাসারু ওয়া মা তাগা, তার দৃষ্টি এদিক সেদিক যায়নি এবং সীমাও অতিক্রম করেনি। লাকাদ রাআ মিন আয়াতি রব্বিহিল কুবরা, অবশ্যই তিনি তার রবের মহান নিদর্শনাবলীর কিছু দেখেছিলেন। সিদরা শব্দের মানে বদরিকা বৃক্ষ এবং মুনতাহা শব্দের মানে শেষ প্রান্ত। সপ্তম আকাশে আরশের নিচে এই গাছ অবস্থিত। মুসলিম হাদিস কেতাবে এই গাছ ষষ্ঠ আকাশে আছে বলে উল্লেখ পাওয়া যায়। তাই উভয় বর্ণনা মিলিয়ে বলা হয় এই গাছের মূল শিকড় ষষ্ঠ আকাশে এবং শাখা প্রশাখা সপ্তম আকাশ পর্যন্ত বিস্তার করে আছে। সাধারণ ফেরেশতাগণ তার ওপরে যেতে পারে না, তাই একে মুনতাহা বলা হয়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার বিধানাবলী প্রথমে সিদরাতুল মুনতাহায় নাজিল হয় এবং এখান থেকে সম্মানিত ফেরেশতাগণকে দায়িত্ব দেওয়া হয়। জমিন থেকে আমাদের আমলনামা ইত্যাদি জিনিস ফেরেশতাগণ এই পর্যন্ত পৌঁছায় এবং এখান থেকে অন্য কোনো পন্থায় আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। সহিহ মুসলিম। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। এটি ষষ্ঠ আকাশে অবস্থিত। জমিন থেকে যা কিছু নিয়ে যাওয়া হয় তা সে পর্যন্ত যায় এবং সেখান থেকে তা অন্য উপায়ে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়। একইভাবে আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু সে পর্যন্ত আসে এবং সেখান থেকে ফেরেশতাগণ এই পৃথিবীতে নিয়ে আসেন।
ইমাম নববী রহিমাউল্লাহ বলেন যে প্রত্যেক কিতাবে উল্লেখ আছে যে সিদরাতুল মুনতাহা ষষ্ঠম আকাশে, কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসসমূহে দেখতে পাওয়া যায় সিদরাতুল মুনতাহা সপ্তম আকাশের উপরে। কাজী ইয়াজ বলেন, সঠিক এবং অধিকাংশের মত এটাই। এ দু প্রকার হাদিসের মধ্যে সামঞ্জস্য এভাবে করা যায় যে সিদরাতুল মুনতাহার জড় বা গোড়া ষষ্ঠ আকাশে এবং এ গাছের ডালপাতা সপ্তম আকাশের উপর পর্যন্ত গেছে, কারণ খুবই বড় গাছ। খলিল বলেন, সিদরাতুল মুনতাহা একটি গাছ যা সপ্তম আকাশে আছে, যা সাত আসমানসমূহ এবং জান্নাতসমূহকে ছায়া করে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে সিদরাতুল মুনতাহা দেখানো হয়, দেখলাম এর ফল যেন হাজারা নামক জায়গার মটকার মতো, আর তার পাতা যেন হাতির কান। তার গোড়াতে চারটি ঝর্ণা প্রবাহিত, দুটি ভিতরে আর দুটি বাইরে। এ সম্পর্কে আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন, ভিতরে দুটি জান্নাতে অবস্থিত আর বাইরের দুটি ফোরাত এবং অন্যটি হচ্ছে নীল নদ। সব মিলিয়ে বলা যায় যে ষষ্ঠম এবং সপ্তম আকাশ ঘিরে একটি গাছ আছে, যে গাছের নাম সিদরাতুল মুনতাহা, যে গাছকে সাজানো হয় সোনার প্রজাপতি দিয়ে এবং এই গাছ থেকে চারটি নহর বের হয়, দুটো যায় জান্নাতে আর দুটো যায় অন্যদিকে। আবার যদি সূরা বাকারার 35 নম্বর আয়াত দেখেন, যেখানে দেখতে পাবেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছটির কাছে যাবেন না, তাহলে আপনারা জালিমদের অন্তর্ভুক্ত হবেন। এই কথা আদম এবং হাওয়াকে বলা হয়েছিল। এই গাছের কথা যেমন কোরআন এবং হাদিসে দেখতে পেলাম, একই রকমভাবে এই গাছের কথা বিভিন্ন ধর্মে আছে। এবার আমরা দেখব নর্স ধর্মে এই গাছ সম্পর্কে কি বলা হয়েছে। নর্স ধর্ম সম্পর্কে আমার ভিডিও আছে, চাইলে দেখতে পারেন, যেটা নরওয়ে, ফিনল্যান্ড, সেখানকার একটি ধর্ম। এই ধর্মের দেবতাগণ হচ্ছেন ওডিন, থর, লোকি, হেলা ইত্যাদি। সে ধর্মে একটি গাছের বর্ণনা পাওয়া যায়, যাকে ট্রি অফ লাইফ বলা হয়, যে গাছটি ঘিরে আছে 9টি গ্রহ বা 9টি জগৎকে। সেই গাছটি 6 এবং 7 নম্বর জগৎ ঘিরে বিস্তার করে আছে। সেই গাছ নাকি সবাইকে জীবন দেয়। সেই গাছ আছে বলেই এই জগৎ ঠিকভাবে পরিচালিত হচ্ছে এবং সেই গাছটি সাজানো থাকে বিভিন্ন মণিমুক্তা দিয়ে।
খ্রিস্টান ধর্ম এই সম্পর্কে কি বলে? বাইবেলে বুক অফ জেনেসিস, তার মধ্যে একটি গাছের বর্ণনা দেখতে পাওয়া যায়, যে গাছের ফল খেলে নাকি বুদ্ধিমান হওয়া যায়। প্রথম মানব অ্যাটাম এবং হুবা, তাদেরকে সেই স্বর্গে রাখা হয় এবং তাদেরকে সেই গাছের ফল খেতে নিষেধ করা হয়, যেটা ইসলাম ধর্মের সঙ্গে অনেকটা মিল দেখা যায়। তো সেই গাছের ফল খাওয়ার জন্য তাদেরকে স্বর্গ থেকে বের করে দেওয়া হয়। সেই গাছের ক্ষমতা যে জীবন দেয় এবং বুদ্ধি দান করে ইত্যাদি। ইহুদি ধর্মের একটি গ্রন্থ কাবালা, তার মধ্যে জীবনদানের গাছের উল্লেখ পাওয়া যায়, যেটা দেখতে এইরকম। সেটাতে মালা বানিয়ে বা বিভিন্ন পেন্টিংয়ের মাধ্যমে তারা নিজের ঘরে ব্যবহার করে থাকে। তাদের কথা হচ্ছে এই গাছের মধ্যে 10টি দিক আছে, যে 10টি দিক ঈশ্বরের দিকে ইঙ্গিত করে থাকে। বৌদ্ধ ধর্ম কি বলে? বৌদ্ধ ধর্মে একটি গাছের নাম শোনা যায়, যাকে বলা হয় বোধি বৃক্ষ। এই বোধি গাছ সেই গাছ যার নিচে বসে গৌতম বুদ্ধ আলোকপ্রাপ্ত হন। এটি আধ্যাত্মিক জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীক। প্রাচীন মিশরীয় ধর্ম কি বলে? প্রাচীন মিশরে এই গাছের উল্লেখ পাওয়া যায় এভাবে, এই গাছ এসিস এবং ওসিরিসের সাথে সম্পর্কিত। এই গাছ জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের ইঙ্গিত দেয়। মেসোপটেমিয়া সভ্যতা এ সম্পর্কে কি বলে? এনকি দেবতা। মেসোপটেমিয়ান পুরাণে জীবন বৃক্ষটি দেবতা এনকির সাথে সম্পর্কিত এবং এটি পুষ্টি, উর্বরতা এবং পুনর্জন্মের প্রতীক। এটি সেই অঞ্চলের জীবনের একটি প্রধান উৎস হিসাবে বিবেচিত হতো। কেটিলিক সংস্কৃতি, এই সভ্যতার মধ্যে এই গাছের বিশেষ উল্লেখ পাওয়া যায় এবং এই গাছটি জীবন দান করে থাকে এবং এই জগৎকে বাঁচিয়ে রাখে, এরকমভাবে দেখতে পাওয়া যায়। গাছ নিয়ে বিজ্ঞানের গবেষণাও কম নয়। এই গাছ আছে বলে পৃথিবীতে অক্সিজেন হচ্ছে, পানি হচ্ছে, মানুষ বেঁচে আছে ইত্যাদি। গাছের জীবন এভাবে বর্ণনা করা হয় জীবন বিজ্ঞানে। তো গাছের যে সম্পর্ক বিভিন্ন ধর্ম থেকে যেটা আমরা বুঝতে পারি যে গাছকে বিভিন্ন ধর্মে খুবই মূল্যবানভাবে দেখানো হয়। এই জন্য আমাদের একটি কথা হবে যে গাছ বাঁচান, জীবন বাঁচান, গাছ লাগান, জীবন লাগান। এখন আজকের ভিডিওতে আরও কিছু বলা ছিল কিন্তু হলো না। হয়তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে অন্যান্য ধর্মের সঙ্গে আমাদের ইসলাম ধর্মের মিল কিভাবে হচ্ছে, সে সম্পর্কে জানতে চাইলে পরবর্তীতে জানাবো, কমেন্টস করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।